এটা ওর ব্যক্তিগত সিদ্ধান্ত। বিদেশে গিয়ে সখ্যতা বেড়েছে অন্য নায়িকার সঙ্গে, ডিভোর্স হচ্ছে অর্জুন শ্রীজার। কিছুদিন ধরেই শোনা যাচ্ছে টলিপাড়ায় নাকি বিচ্ছেদ হতে চলেছে এক দম্পতির। সব্যসাচী চক্রবর্তীর ছোট পুত্র অর্জুন চক্রবর্তী এবং সৃজার মধ্যে বিচ্ছেদের গুঞ্জন বহুদিন ধরেই শোনা যাচ্ছে। তবে ঘটনা মাথাচাড়া দিয়ে উঠেছে শেষ দুদিন। অর্জুন এবং সৃজা বহুদিন ধরেই বিবাহিত, তাদের কন্যা সন্তান রয়েছে। কানাঘুষো খবর অভিনেতাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করা বন্ধ করে দিয়েছেন। তাহলে কি সত্যিই দুজনের মধ্যে ভাঙন? সেই নিয়েই আলোচনার শীর্ষে। অর্জুন তার পরিবারকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব একটা পোস্ট করেন না, কিন্তু শেষ কিছুদিন সেই মাত্রা কমে যাওয়ায় আরও বিপত্তি। অর্জুন বিদেশে গিয়ে অন্য অভিনেত্রীর সঙ্গে নাকি সখ্যতা গড়ে তুলেছিলেন। যিশু নীলাঞ্জনার পর এবার অর্জুন এবং সৃজা নাকি আলাদা হতে চলেছেন। এই বিষয়েই এবার এক সংবাদ মাধ্যমে সৃজা জানিয়েছেন, একদম না, আমরা এখন একসঙ্গে বসে আছি, মেয়েও রয়েছে আমাদের সঙ্গে, আলাদা হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি। আবার অন্যদিকে অর্জুন নিজেও এসব ভুয়ো রটনাকে প্রশ্রয় না দিতেই বলেছেন।